ভালোই লাগছে, স্বামীদের কাছে হাত পাততে হচ্ছে না।
খুশির ঈদ আর নববর্ষের আগে এলো খুশির খবর, অ্যাকাউন্টে ঢুকছে লক্ষ্মীর ভাণ্ডারে বর্ধিত টাকা। সে টাকা হাতে পেতেই উচ্ছ্বাসের বাঁধ ভাঙল লক্ষ্মীদের। সম্প্রতি রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলো। কেউ পেল 1000, কেউ পেল 1200 টাকা। মাসের শুরুতেই চতুর্থ দিন থেকে সেই টাকা হাতে পেয়েই খুশির হাওয়া মহিলা মহলে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকের সংখ্যা 8,38,000 গৃহবধূ। সামনেই পবিত্র রমজান শেষে ঈদ এবং পাশাপাশি নববর্ষ। ঈদের আগে লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি টাকা পেয়ে খুশি শুধু খাদিজা রহিমা নয়, দেবিকা পুষ্পিতারাও। O2 news বাংলার ক্যামেরা আজ পৌঁছে গিয়েছিল বনহাট অঞ্চলের বেশ কিছু গৃহবধূর কাছে। কি জানালেন তারা শুনুন।
লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনাদের বেড়েছে?
হ্যাঁ, 500 থেকে 1000 টাকা বেড়েছে।
কেমন লাগছে যে টাকা বাড়লো আপনাদের?
ভালো লাগছে।
নতুন বছর, নববর্ষ শুরুর আগে কি বলবেন এই টাকা পেয়ে?
এই টাকা পেয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই, উনি যাতে আরও ভালো কাজ করে ভবিষ্যতে।
কি নাম আপনার?
সন্ধ্যা মণ্ডল। আর ধন্যবাদ জানাই দিনে রাতে যিনি আমাদের পাশে সবসময় থাকেন, জহুরুলদাকেও ধন্যবাদ জানাই।
1200 টাকা পেয়েছি এই মাসে।
1200 টাকা পেয়েছে।
হ্যাঁ।
কেমন লাগছে যে টাকা বাড়লো?
ভালোই লাগছে, স্বামীদের কাছে হাত পাততে হচ্ছে না।
কতটা উপকার?
হ্যাঁ, আমার নাম ললিতা সাহা।
হচ্ছে, হ্যাঁ, প্রতি মাসে তুলে নিয়ে আসছি, সংসারেরও কাজে লাগছে, ছেলেদের পড়াশোনার খরচা করছি, নিজেদের শখ সাধ মেটাচ্ছি।
এই যে টাকা বাড়লো নতুন বছরের আগে, কি বলবেন?
স্বামীর কাছে হাত পাততে হয় না। খুবই ভালো লাগছে। মমতা দিদি এত রাস্তাঘাট, লক্ষ্মী ভান্ডার এত কিছু দিচ্ছে, ছেলেদের পড়াশোনা খরচা করছে, এইগুলোকে একটু বুঝে ইয়ে করো। দিদি যেন থাক। আর আমাদের প্রধান খুবই ভালো, খুবই সাহায্য করে। লক্ষ্মী ভান্ডার যারা কেউ পেছে না, হয়তো কিছু গন্ডগোল হয়েছে, তাড়াতাড়ি ব্যবস্থা করে দিচ্ছে জহুরুল ইসলাম। হ্যাঁ, সবই ঠিক, ভালোইভাবে চলছে। আমাদের অঞ্চলও খুব ভালো, গেলে সবই কাজ হয়।
আমাদের প্রধান সাহেবও ভালো, গেলে তাড়াতাড়ি।
কেমন লাগছে লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে আপনাদের?
খুবই ভালো লাগছে।
কতটা উপকার হবে?
অনেক উপকার হবে।
উপকার হবে কি হচ্ছে?
হচ্ছে, হ্যাঁ।
প্রতি মাসে তুলে নিয়ে আসছি, সংসারেরও কাজে লাগছে, ছেলেদের পড়াশোনার খরচা করছি, নিজেদের শখ সাধ মেটাচ্ছি।
প্রতি মাসে তুলে নিয়ে আসছে, হচ্ছে। শখ সাধ মিটছে।
এই যে টাকা বাড়লো নতুন বছরের আগে, কি বলবেন?
স্বামীর কাছে হাত পাততে হয় না আর।
খুবই ভালো লাগছে। মমতা দিদি এত রাস্তাঘাট, লক্ষ্মী ভান্ডার এত কিছু দিচ্ছে, তাও মানুষের আকাঙ্ক্ষা মেটে না কিছু কিছু মানুষের। তো দেখছি তাও মানুষকে যে বোঝায় যে তোমরা আজকে যে বলছো এইটা নাই ওটা নাই, তো লক্ষ্মী ভান্ডার গিয়ে ধরাম করে তুলে নিয়ে চলে আসছো, এইটা কিনছো ওইটা কিনছো, ছেলেদের পড়াশোনা খরচা করছো, এইগুলোকে একটু বুঝে ইয়ে করো। দিদি যেন থাক। আর আমাদের প্রধান খুবই ভালো, খুবই সাহায্য করে। লক্ষ্মী ভান্ডার যারা কেউ পেছে না, হয়তো কিছু গন্ডগোল হয়েছে, তাড়াতাড়ি ব্যবস্থা করে দিচ্ছে জহুরুল ইসলাম। হ্যাঁ, সবই ঠিক, ভালোইভাবে চলছে। আমাদের অঞ্চলও খুব ভালো, গেলে সবই কাজ হয়।
আমাদের প্রধান সাহেবও ভালো, গেলে তাড়াতাড়ি কাজ করে দেয়।